জানারই সময় নেই। এক বাক্যে একটি কথা, আমি তাকে ঘৃণা করি।
যাকে আমি একেবারে দু চোখে দেখতে পারি না, তার ছায়াও পাশ দিয়ে আমি যাই না। আর আমার যখন যাকে পছন্দ হয় না, তখন আমি সেই জায়গা থেকে পুরো সাইলেন্ট হয়ে যাই।
ঢাকাই সিনেমার আলোচিত জুটি শাকিব খান ও অপু বিশ্বাস প্রেম, গোপন বিয়ে, সন্তান জন্ম, বিচ্ছেদ সব মিলিয়ে তাদের ব্যক্তিজীবন সবসময় ছিল আলোচনার কেন্দ্রে। দর্শকের কৌতূহলও কখনো কমেনি।
আমি আমার শ্বশুর শাশুড়ি বা আমার বাড়ির ওরা যারা, তাদেরকে আমি মনে প্রাণে বিশ্বাস করি না, কারণ ওর মা বা ওর বাবাকে আমি একজন মা হিসেবে বিশ্বাস করতে পারি না। আমার ছেলেকে যে কোনো সময় যে কোনো ক্ষতি করে।
2008 সালে শাকিবকে গোপনে বিয়ে করেন অপু। বহুদিন গোপন রাখলেও 2017 সালে ছেলে আব্রাহাম খান জয়ের জন্মের পর বিয়ের খবর প্রকাশ্যে আনেন তিনি। এরপরেই ভাঙন ধরে সংসারে, বিচ্ছেদের পথেই হাঁটেন এই তারকা জুটি। গল্প এখানেই থেমে যায়নি। ছেলের টানে আবারও কাছাকাছি আসা, একসঙ্গে ভ্রমণ, পারিবারিক সময় কাটানো সব নিয়ে বারবার ভেসে বেরিয়েছে। আবারও কি এক হচ্ছেন শাকিব অপু? সম্প্রতি এক সাক্ষাৎকারে অপু বিশ্বাস স্পষ্ট করে বলেন, আমি বিবাহিত, সেটা ফেসবুকে প্রমাণ করার কিছু নেই। সংসার প্রতিষ্ঠান করতে হলে ফেসবুকে পোস্ট লাগে না। কেউ বিশ্বাস করলে করবে, না করলে আমার বোঝানোর সময় নেই। শাকিবের সঙ্গে সংসার কেমন চলছে এই প্রশ্নের সরাসরি জবাব দেননি। তিনি বলেন, যতটুকু প্রয়োজন মনে করছি জানিয়েছি, এর বাইরে আমি পারিবারিক বিষয়গুলো ব্যক্তিগতই রাখতে চাই। নিজের সীমারেখা টেনে দিতে গিয়ে প্রিয় নায়ক শাহরুখ খানের উদাহরণ টানেন অপু। বলেন, শাহরুখ খান দর্শকদের যতটুকু প্রয়োজন মনে করেছেন ততটুকুই জানিয়েছেন। আমিও তাই মনে করি। আমার সংসার নিয়ে সব কিছু প্রকাশ্যে আনার দরকার নেই। অন্যদিকে শাকিব খানকে সম্প্রতি দেখা গেছে যুক্তরাষ্ট্রে শবনম বুবলি ও ছেলে শেহজাদের সঙ্গে সময় কাটাতে। বছরখানেক আগে সেখানে শাকিবের সঙ্গেই ঘুরেছেন অপু ও জয়। ফলে আবারও আলোচনায় তাদের পুরনো ও নতুন সম্পর্ক।